আমার ভালোবাসা হয়েছিল তবে তো আমাকে প্রেম শিখিয়েছিলে হ্যাঁ আজকে কিসের জন্য তোমাকে এখানে ডেকেছি জানো কেন আজকে তোমার সাথে আমার কিছু কথা আছে বলো সেই কথাগুলো না বললেই নয় জানো শারমিন আমি তোমাকে ভালো যেমন ভালোবেসেছিলাম আজকে থেকে তেমনই ভালোবাসাটা ছেড়ে দিলাম আজকে থেকে তোমার আমার ভিতরে কোনো প্রেম নেই কারণ তুমি হলে গ্রামের খ্যাত মেয়ে আর আমি হলাম বড় লোকের কোটিপতি ছেলে তাই তো তোমার সাথে আজকে থেকে আমার ব্রেকআপ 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 বুঝতে বেরেছো নেক্সট টাইম কথা ওই আমার সাথে কথা বলতে আসবে না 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 ও রে পিএম 干什么呢？ por